হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো The Bongs Reaction।
আমি বব।
তো আজকে আমরা নিয়ে চলে এসেছি আবার একটি ইসলামিক ভিডিও। তবে ইসলামিক ভিডিও আমরা বিগত ভিডিও থেকে ডিসাইড করেছি যে একটু গতানুগতিক ওয়েতে না গিয়ে একটু অন্যভাবে এগোনো যায়।
একদম।
মানে আমরা Quran পাঠ শুনেছি, Waz শুনেছি, এবার ইতিহাসে ইসলামের ওপর যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু চর্চা করব বা সেরকম ভিডিওগুলো নিয়ে আসবো যাতে আমাদেরও জ্ঞানের প্রসার হয় এবং তোমরা যারা জানো তারা তো খুব ভালো, যারা জানো না তারা একটু জানতে পারবে।
একদম।
তো সেই জন্য আগের দিন আমরা একটি ভিডিও নিয়ে এসেছিলাম যেটা ছিল হচ্ছে সময় টিভি থেকে, যেখানে একটি নিদর্শন ছিল যে একটি মরুভূমির বুকে একটি গাছ দাঁড়িয়ে রয়েছে 150 বছর ধরে, 1500 বছর ধরে।
সাহাবী গাছ 1500 বছর।
তো সেই রকমই আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওর টাইটেল হচ্ছে
হজরত উসমান রাজি Allah তালানহুর রক্তে লেগে আছে যে Quran এ,
রক্ত লেগে আছে যে Quran এ।
রক্ত লেগে আছে যে Quran এ।
তো এই ভিডিওটা নিচ্ছি আমরা হচ্ছে যমুনা টিভি থেকে।
যমুনা টিভি
তো এই ভিডিওটা একটি ডিসক্রিপশনে লেখা রয়েছে, তো সেটুকু বলে দিই। ইমাম কমপ্লেক্সের ভিতরে রয়েছে সপ্তম শতাব্দীতে সংকলিত Quran. ইসলামের তৃতীয় Khalifa Hazrat usman রাজিউল্লাহ তালানহু তার শাসনামলে বিভিন্ন অঞ্চলে Quran পাঠে ভিন্নতা লক্ষ্য করে একটি নির্ভুল
তো সংস্করণ
সংস্করণ তৈরি উদ্যোগ নেন। হজরত হাফসা এর কাছে সংরক্ষিত Quran এর কপিকে মূল ধরে অত্যন্ত সতর্কতার সঙ্গে হরিণের চামড়ায় খোদাই করে সংকলন করেন 6টি কপি এবং পাঠিয়ে দেন Muslim সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে।
বিভিন্ন অঞ্চলে,
সেই 6 কপির মধ্যে Hazrat usman নিজের ব্যবহারের জন্য যেটি রাখেন সেটি এই Quran.
সেটি এই Quran,
তো বুঝতেই পেরেছো যে একটা টাইমের পর হয়তো নির্ভুলভাবে মানে ভুল ভ্রান্তি প্রচণ্ডভাবে দেখা দিচ্ছিল। তো তিনি তৃতীয় Khalifa যিনি ছিলেন তিনি ডিসাইড করলেন যে না, একটা নির্ভুল Quran পাঠ লিখতে হবে, এবং সেটা কিসের উপর লেখা ছিল না, হরিণের চামড়ার উপর লেখা হয়েছিল, এবং সেটা বিভিন্ন Muslim কান্ট্রিতে বা সাম্রাজ্যে পাঠিয়ে দেন এবং একটি তিনি নিজের কাছে রেখেছিলেন, এবং সেই Quran টা সম্বন্ধে আজকে আমরা জানতে পারবো।
হরিণের চামড়ার উপর। একদম।
তো যমুনা টিভি থেকে নিচ্ছি বলেই দিয়েছি, তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা
লাইক শেয়ার, তারপরেই চলে আসবে আমাদের কাছে দি বংস রিয়াকশনের মনের মতো রিয়াকশন দেখার জন্য।
রিয়াকশন অপর নাম।
The Bongs Reaction.
তো চলো দেখে নি ভিডিওটা।
চলো চলো।
প্রাচীনকাল থেকে আধুনিক ইসলামিক সভ্যতার কেন্দ্র মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তান। যুগে যুগে Muslim ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদচারণায় আলোকিত হয়েছে এই দেশ। কালের বিবর্তনে আজও Muslim সভ্যতার ঐতিহ্যের ধারক উজবেকিস্তান। উজবেকিস্তানের তাসকেন্দে অবস্থিত হজরত ইমাম কমপ্লেক্স তার মধ্যে অন্যতম। হজরত ইমামের প্রকৃত নাম আবু বাকার Muhammad কাফফাল শাসি, যিনি ছিলেন একাধারে বিজ্ঞানী, Quran হাদিসের গবেষক, কবি এবং শিল্পী। তার সমাধির উপর নির্মিত অনন্য সুন্দর এই স্থাপনা।
ইমাম কমপ্লেক্সের ভিতরে আছে সপ্তম শতাব্দীতে সংকলিত Quran. ইসলামের তৃতীয় Khalifa হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনামলে বিভিন্ন অঞ্চলে Quran পাঠে ভিন্নতা লক্ষ্য করেন এবং একটি নির্ভুল সংস্করণ তৈরির উদ্যোগ নেন। হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে সংরক্ষিত Quran এর কপিকে মূল ধরে অত্যন্ত সতর্কতার সঙ্গে হরিণের চামড়ায় খোদাই করে সংকলন করেন ৬টি কপি এবং পাঠিয়ে দেন Muslim সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে। সেই ৬ কপির মধ্যেই হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ব্যবহারের জন্য যেটি রাখেন সেটি এই Quran. সপ্তম শতাব্দীর এই Quran যে সত্যি হজরত উসমানের ব্যবহৃত তা নিশ্চিত করে ২০০০ সালে ইউনেস্কো সনদ প্রদান করে।
ইউনেস্কো।
প্রজন্ম থেকে প্রজন্ম বিভিন্ন দেশ আর অঞ্চল ঘুরে তৈমুর লং মুসলিমদের এই অমূল্য সম্পদ উজবেকিস্তানে নিয়ে আসেন। মাঝে সোভিয়েত জিম্মায় গেলেও অবশেষে উজবেকিস্তান সরকারের হাতে আসে ঐতিহাসিক এই গ্রন্থ। ছুরিকাঘাতে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মৃত্যু হয়। কথিত আছে তার রক্ত লেগে আছে এই Quran এর পাতায়।
ও, ওটাই আর কি বলেছে।
কুফিক হরফে লেখা এই Quran এ মোট পৃষ্ঠা ৩৩৮, যার প্রতিটি পৃষ্ঠা লম্বায় ৫২ সেন্টিমিটার এবং চওড়ায় ৬৮ সেন্টিমিটার। গোটা বিশ্বের নানা প্রান্ত থেকে অগণিত মানুষ উজবেকিস্তানের তাসকেন্দের হজরত ইমাম কমপ্লেক্সে ছুটে আসেন ইসলামের তৃতীয় Khalifa হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্মৃতি বিজড়িত এই Quran এক নজর দেখতে। খন্দকার রুবাইয়াত, যমুনা নিউজ।
সিরিয়াসলি বেশ মানে অন্যরকম লাগে এবং গায়ে কাঁটা দিয়ে ওঠে যখন সেই ইতিহাসের এক একটা নিদর্শন আমাদের চোখের সামনে এইভাবে ভেসে ওঠে।
সত্যি তাই, এই টপিকগুলো
এবং সিরিয়াস বলছি যে হিস্ট্রিটা হয়তো অনেকের ছোটোবেলায়, ইভেন আমারও ছিল, যেটা খুব বাজে লাগা একটা সাবজেক্ট ছিল, যে ভালো লাগতো না, এত নাম এত সাল মনে থাকতো না।
সত্যি তখন মানে ভালো লাগতো না এত কিছু। হ্যাঁ,
কিন্তু বিশেষ করে যত বড় হয়েছি, যত বুঝতে শিখেছি, তত মানে জানেছি বা বুঝেছি যে ইতিহাসের থেকে বড় ইন্টারেস্টিং সাবজেক্ট বোধহয় খুব কম আছে পৃথিবীতে। কারণ সে তখনকার দিনের মানুষজন কীভাবে বসবাস করতো, রাজারা কীরকম ছিলেন, সম্রাটরা কীরকম ছিলেন, খলিফারা কীরকম ছিলেন, এদের যে চালচলন, চিন্তা ভাবনা কীরকম ছিল, তাদের সেই সময় থেকে কতটা অ্যাডভান্স তারা ছিলেন, এই সমস্ত জিনিসগুলো যখন জানা যায় বা বোঝা যায় না, মানে একটা অন্যরকম নাড়া দিয়ে ওঠে যে তখন এখন যদি আমরা সেই টাইমটা গিয়ে একটু দেখতে পারতাম, না টাইম ট্রাভেল করে যদি যেতে পারতাম, একটু দেখতে পারতাম, জিনিসগুলো অসাধারণ লাগে। এবং যখন আমরা কোনো এই মিউজিয়ামে যাই, তাদের যে বিভিন্ন রকম সংরক্ষিত নিদর্শনগুলো দেখতে পাই, অন্যরকম ফিলিংস আছে সিরিয়াসলি, এটা কিছু বলার কথা না।
সত্যি। মানে আর এইভাবে সংরক্ষিত করে রাখাটাও কিন্তু চারটিখানি ব্যাপার না। এগুলোকে রেখে আর কি মানুষের মনে যে যে ভুল ধারণাগুলো সেগুলোকে কিন্তু অনেক ক্লিয়ার করা যায়।
অবশ্যই
হ্যাঁ, এই ব্যাপারগুলো কিন্তু ছিল, এইগুলো কিন্তু এই নিয়ে আমরা যেটা আগের দিন দেখলাম, যেটা সাহাবি গাছ জর্ডানে যেটা ছিল 1500 বছর ধরে, তো এই জিনিসগুলো কিন্তু মানে জানতে পেরে মানুষ কিন্তু অনেক এই ব্যাপারটাতে অনেকটা বিশ্বাসী হয়।
একদম স্বাভাবিক আছে একটা বিশ্বাস হওয়া যে হ্যাঁ এটা এত বছর পুরনো,
বিশ্বাসটা মানে এই বিশ্বাসটা, হ্যাঁ এটা কিন্তু সত্যিই ছিল, এই ব্যাপার না যে এটা মিথ্যা কথা আর কি। সেই
একদম। তার জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলো আনার মানে ডিসাইড করেছি এরকম টাইপের ভিডিওগুলো আনবো।
ভিডিওগুলো আনার, হ্যাঁ, আর সত্যি ভালো লাগলো Quran এর মধ্যে কিন্তু মানে রক্তটা সত্যিই কিন্তু ফোটার দিক প্রমাণ দিয়েছে।
ওনার রক্ত রয়েছে এবং সেটা কিন্তু প্রমাণ দিয়েছে ইউনেস্কো, ইউনেস্কো প্রমাণ করেছে
হ্যাঁ, মানে এই ইউনেস্কো প্রমাণ করেছিলেন আর এই ভিডিওগুলো সত্যি যমুনা টিভি আর সময় টিভি খুব সুন্দরভাবে কাজ করছে। এই ভিডিওগুলো তুলে ধরে আমাদের কাছে মানে অনেক কিছু জানতে পারছি আর কি, মানে দারুণ দারুণ আর কি।
একদম। এবং চেষ্টা করব আগামী দিনে আবার এরকম টাইপের ভিডিওগুলো সত্যি খুব ভালো লাগে।
এই হ্যাঁ একদম।
এবং একটা ইংলিশ হলিউড মুভির কথা আমার মনে পড়ে যাচ্ছে, যেটা হচ্ছে সেই পুরোনো দিনের ওপর করেছিল সিনেমাটার নামটা এই মুহূর্তে আমার খেয়াল আসছে না, কি খেয়াল আসছে?
কে কে বল,
আর একদম মানে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে নামটা বা হিরোটার নামটা।
কি রিলেটেড ছিল?
এরকমই মানে পুরোনো দিনের সব জিনিসগুলো বার করে, মানে ইয়ে কি বলবো, যে বিভিন্ন রকম আমরা গুপ্তধন যেটাকে বলা চলে, বিভিন্ন রকম আমরা সিনেমা যেরকম দেখি গুপ্তধন যে খুঁজে বার করবে, এরকম টাইপের অনেক সিনেমা হয়েছে।
আচ্ছা, এক্স্যাক্ট মনে পড়ছে না, যাই হোক। হুম হুম, অনেক অনেক।
তবু হলিউডের ওই সিনেমাটা আমার বেশি করে মনে পড়ে যাচ্ছে বারবার করে, কেন জানি না। তো সেই সিনেমাটা যখন দেখেছিলাম সেরকমও সেই গুপ্তধন ধরে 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 মানে ইয়ে ধরে ধরে যাবে গুপ্তধনের খোঁজে, তো বেশ অন্যরকম লাগে, ফিল লাগে আর সিরিয়াসলি বেশ ভালো লাগে
এটাই মানে সত্যি ইতিহাসের এই মানে সত্যিটা যখন যাচাই করতে পারি আমরা, বুঝতে পারি হ্যাঁ সত্যি এই ব্যাপারটা ছিল, তখন কিন্তু সত্যি গায়ে কাটা দিয়ে ওঠে আর দেখতে সত্যি ভালো লাগে যে এই জিনিসগুলো সত্যি কিন্তু রয়েছিল, সেগুলো এখন ইতিহাস হয়ে আর কি আমাদের কাছে এসছে।
একদম। এই জন্য দেখবে যখন কোনো হিস্টোরিক্যাল বেসড যখন কোনো মুভি আসে আমাদের এই ইয়েতে, তখন কিন্তু ওটা খুব একদম মানে প্রত্যেকটা যে আচ্ছা এই সিনেমাটা আসছে একটু দেখবো,
দারুণ দারুণ। প্রত্যেকটা মানুষ কিন্তু খুব পছন্দ করে আর কি এই ব্যাপারটা, মানে এই ব্যাপারটা ছিল, এই হ্যাঁ তার মানে এই ব্যাপারটা ওর মধ্যে ছিল, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর আর কি।
একদম ঠিক তাই, মানে অসাধারণ অসাধারণ, বেশ ভালো লাগে, বেশ ইন্টারেস্টিং মানে জাগায় মনের মধ্যে কোথাও না নাড়া দিয়ে ওঠে, একটা প্রশ্ন জাগিয়ে ওঠে যে আচ্ছা তাই ছিল, কেন ছিল।
এই ভিডিওগুলো বেশ ভালো, তোমাদেরও ভালো লাগবে এই ভিডিওগুলো আশা করি একদম।
যেমন এখানে একটা ছিল যে রক্ত লেগেছিল, এখানে আমার একটা প্রশ্ন, রক্ত কেন লেগেছিল, রক্ত কেন লেগে থাকবে Quran এ?
রক্ত লেগেছিল, রক্ত কেন লেগেছে,
নিশ্চয়ই সেরকম কিছু দুর্ঘটনা বা কিছু একটা ঘটেছিল যার জন্য হতেই পারে।
কিছু দুর্ঘটনা কিছু একটা হয়েছিল Quran পড়ার সময়, ওনার হয়তো কিছু কিছু একটা ব্যাপার তো হবেই কিছু, সেটা আমরা ইন ফিউচার জানতেই পারবো।
একদম সেটাই হচ্ছে কথা। যাই হোক, বেশ ভালো লাগলো এই ভিডিওটা। আর তোমাদের যদি আমাদের সাথে দেখে এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের নতুন চ্যানেল তাদের সাবস্ক্রাইব করে নাও
কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এই রিয়াকশন। আর তার সাথে সাথে ইনস্টাগ্রামে দুজনকে বেশি করে ফলো করো, আর ইউটিউবে চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দাও যাতে সাবস্ক্রাইবার্স আর তার সাথে সাথে এখনও যারা ফেসবুক গ্রুপ আর পেজে মানে ফেসবুক গ্রুপে জয়েন করোনি আর পেজে লাইক করোনি, তারা কি করছো তাড়াতাড়ি জয়েন করে নাও আর পেজটাকে লাইক করে সব জায়গায় ছড়িয়ে দাও, যত সোশ্যাল মিডিয়া সেখানে ছড়াবেই।
বেশি করে বাড়ে,
তাছাড়া যারা বন্ধু বান্ধব, অফিস কলিগ, XYZ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাড়াটিয়া, এতগুলি করে দিয়েছে না জুড়ে, মানে কাউকে ছেড়ো না, কাউকে না,
কাউকে ছেড়ো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।